দূর্বাঘাস সাহিত্য সংসদের এই নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর বিশেষ করে এই ডিসেম্বর মাস বিজয়ের মাস, আমাদের দেশের স্বাধীনতার মাস। এই মাসে আমাদের স্বাধীনতা আনার জন্য আমরা যে স্বাধীন দেশে বসবাস করছি, যারা জীবন দিয়েছেন তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। আর বিভিন্ন দেশের কল্যাণমূলক কাজে সংগ্রামে বিভিন্ন যারা শহীদ হচ্ছেন তাদের প্রতি শুভেচ্ছা জানাই। আর আমরা এখনও নামাজ পড়ি নাই, একটা সফল অনুষ্ঠান আমরা করলাম। আর বিশেষ করে শুভেচ্ছা জানাই যে আমার বন্ধুবর শাহ আলম সাহেব এবং শাহ আলমের পরামর্শ মোতাবেক আমাদের সর্বজন শ্রদ্ধেয় গোলাম মোস্তফা সাহেব, উনি অত্যন্ত উদার মনের, সুন্দর মনের মানুষ। ওনার স্কুলটা ছিল আগে সার্কেল অফিসের সাথে, তখন থেকে ওনার সাথে পরিচয়। উনি এলাকায় এই গৌরীপুরে আমাদের যে একটা সুন্দর পরিবেশের আয়োজন করে দিয়েছেন, তার তুলনা হয় না। ওনার উদারতা, বদান্যতার জন্য ওনাকে আবারও শুভেচ্ছা জানাই। আর বিশেষ করে আমাদের নবগঠিত কার্যকরী কমিটির এই অভিষেক অনুষ্ঠানে কিছু অগোছালো ছিল, সেটা আমরা স্বীকার করে নিচ্ছি। এই অগোছালো ভাব ইনশাল্লাহ থাকবে না। আমাদের নতুন যে কমিটি আসতেছে, ইনশাল্লাহ আমরা এটা গুছিয়ে নিতে পারবো। যারা আমাদের সাথে আছেন, আমরা যদি সবাই মিলে আমরা একটা ঘর যখন উঠাই তখন ওনার ঘরে থাকে, এই জন্য আস্তে আস্তে সেটা মজবুত হয়ে যাবে। এই মজবুত একটা ভিত্তির উপর আমরা প্রতিষ্ঠিত হব। আর বিশেষ করে ধন্যবাদ জানাই আলী আশরাফ খান, আলী আশরাফ খান সহ আমার সভাপতিত্বে সৃষ্টি সাহিত্য সংগঠন গৌরীপুরে প্রতিষ্ঠিত হয়েছিল, যার বয়স বর্তমানে 25 বছর, সেটাও টিকে আছে। আর বিশেষ করে একটা কথা বলতে হয়, সাহিত্য জিনিসটা তো একটু কঠিন, সবাই সেটার মধ্যে আনন্দ পায়, কিছু কিছু লোক পায় সমাজে, কিন্তু সাহিত্য অপরিহার্য সমাজে। সৎ, ভালো, ভালোর সাথে আমরা আছি। অদম্বাই ফোরাম ভালো কাজ করছে, সব সংগঠনই ভালোর জন্য কাজ করে। আমরা মানুষ মরণশীল, আমরা যাতে মৃত্যুর পরেও আমাদেরকে মানুষ ভালো হিসেবে মনে রাখে, সেই হিসেবে। আর প্রতিটা সংগঠনেরই সফলতা দুর্বলতা আছে, এটা থাকবে, চিরদিন থাকবে। এটা আলোচনা থাকবে, সমালোচনা থাকবে। আমরা সবসময় ভালো জিনিসটাকে ধারণ করে, লালন করে, পালন করে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। এই বলে আমরা এখন নামাজ পড়ে নিয়ে আসর নামাজ, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।